Welcome to my channel. দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, বীজগাণিতিক সূত্রাবলী আজকে যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে, এই অধ্যায় কষে দেখি বারো পয়েন্ট টু, এই অধ্যায় থেকে এক দুই তিন এই যে দাগ নম্বরগুলো আছে, তিনের এক থেকে পাঁচ, এক দুই আর তিনের এক থেকে পাঁচ, এই অঙ্কগুলো আজকে আমরা সলভ করব। ঠিক আছে? এর আগে আমরা বিভিন্ন অধ্যায় সলভ করেছি, তোমরা ওগুলো দেখে নিও চ্যানেলে গিয়ে, বা আমি এই ভিডিওর ডান দিকে যে I button হয় বা ভিডিও শেষে সেখানে দিয়ে দেবো। ঠিক আছে? যারা দেখে নিয়েছো তো ভালো, আর যারা দেখোনি তারা দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক। আর পাশে তোমরা বইটা রাখবে, তাহলে প্রশ্নগুলো দেখতে সুবিধা হবে। প্রথম যেটা আছে দেখো, বলেছে x plus a x plus b, x plus a into x plus b সমান x square plus a plus b x plus a b. এই যে অভেদটা, এই অভেদের সাহায্যে একের দাগের অঙ্কগুলো করতে হবে। হুম, অভেদটাকে কাজে লাগিয়ে। ঠিক আছে? তাহলে চলো কীভাবে আমরা সেটাকে প্রয়োগ করি। দেখো এখানে কি আছে, x plus seven into x plus one, প্রথম অঙ্কটা। তাহলে ওই সূত্র অনুযায়ী কী হবে, x square plus a আর বি কোনটা, এটা সাত আর বিটা এক, তাহলে সাত প্লাস এক ইন্টু এক্স প্লাস সাত ইন্টু এক, তাই তো? তাই অনুযায়ী সেই অনুযায়ী লেখা হয়েছে। লিখে তারপর দেখো তাহলে হয়ে গেল x square plus eight x plus seven. খুব সহজ, তাই না? ওই সূত্রটাকে অ্যাপ্লাই করছি আমরা। যখন মাইনাস থাকছে তখন কি করছি, মাইনাস থাকলে কিন্তু ওই আকারে সাজিয়ে নিতে হবে, x plus x minus eight মানে x plus of minus eight, তার মানে এটা মাইনাস এইট আর বিটা মাইনাস টু। ঠিক আছে, এভাবে করতে হবে। এই হচ্ছে পার্থক্য শুধু, আর কিছুই নয়। তাহলে x square plus minus eight plus minus two into x plus minus eight into minus two, তারপরে এবার পরপর যোগ আর মাইনাস এইট মাইনাস টু যোগ করলে মাইনাস টেন, আর মাইনাস এইট আর মাইনাস টু গুণ করলে প্লাস ষোলো, তাই হলো। ঠিক আছে, এবারে দেখো পরবর্তী যে অঙ্কটা, এক্স প্লাস নাইন আর এক্স মাইনাস সিক্স, সেটা গুণ করতে হবে। তাহলে আগের মতো এটা হলো নয় আর বিটা মাইনাস ছয়। ঠিক আছে, মাইনাস থাকলেই সেটা মাইনাস ছয় হয়ে যাবে, হ্যাঁ মানে মাইনাসটা নিয়ে বলতে হবে। এবার সেই দুটো যোগ আর গুণ করতে হবে, কিছুই নয়। তাহলে ছয় আর মাইনাস ছয় যোগ করলে থ্রি প্লাস থ্রি, আর ছয় আর মাইনাসে গুণ করলে মাইনাস চুয়ান্ন, ব্যাস। তারপরে দেখো টু এক্স প্লাস ওয়ান আর টু এক্স মাইনাস ওয়ান, এখানে টু এক্সটা হচ্ছে এক্সের মতো কাজ করবে, এক্সের জায়গায় আছে, তাহলে এক্স স্কোয়ার মানে টু এক্সের হোল স্কোয়ার হয়ে যাবে, প্লাস ওয়ান আর ওয়ান, ওয়ান আর মাইনাস ওয়ান যোগ হবে, one plus minus one into two x হবে এখানে, যেহেতু এক্সের জায়গায় টু এক্স আছে।
তাহলে ওটা টু এক্স হবে, ইন্টু টু এক্স হয়ে গেল plus one into minus one, ঠিক আছে। তাহলে ওয়ান প্লাস মাইনাস ওয়ান এটা যোগ করলে তো শূন্য হয়, তাহলে ওই পদটা থাকবে না, থাকবে কি মাইনাস ওয়ান, তাহলে four x square minus one হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে করতে হবে। তারপরে X Y minus four X Y plus two, তাহলে ওই আকারে করলে X Y whole square plus minus four plus two যোগ into X Y plus minus four into two, তাহলে সেইভাবে এবার গুণ করে দিলে চলে আসবে। তারপরে ছ নম্বর অঙ্কটা দেখো, ছ নম্বর অঙ্কটা A square plus five square minus four, আর এ স্কোয়ারের হোল স্কোয়ার হয়ে যাবে, এক্স এ স্কোয়ারটাকে এক্স ভাববো, তাহলে এ স্কোয়ারের whole square plus minus four plus minus minus plus five plus minus four হয়ে যাবে। তাহলে বিটা ধরবো আগের মতো একই নিয়মে, কোনো অসুবিধা নেই, শুধু এক্সের জায়গায় এখানে এ স্কোয়ারটা হয়ে যাচ্ছে। তারপরে ওগুলো গুণ হয়ে যাবে, ফাইভ ইন্টু মাইনাস ফোর গুণ হয়ে গেল, এর গুণ করলে কত হয় A square plus A to the power four plus A square minus twenty, ঠিক আছে। এই ছিল ছটা অঙ্ক এক নম্বর দাগের। হুম, এবারে পরবর্তী চলো দেখে নিই। দেখো তাহলে এবার দু দু নম্বর অঙ্কগুলো কী বলেছে, সূত্রের সাহায্যে প্রমাণ করতে বলেছে, দেখাই এটা সমান এটা, ঠিক আছে, মানে বাম পক্ষ ডান পক্ষ দুটো প্রমাণ করতে হবে। দেখুন এক নম্বর অঙ্কটা দেখো, বাম পক্ষে আছে two X plus three Y whole square minus two X minus three Y whole square. আমরা জানি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. এখানে তাহলে two X plus three ওয়াইটাকে এ ধরবো আর two X minus three Y B, তাহলে two X plus three Y plus two X minus three Y হবে একবার, আর two X plus three Y minus two X minus three Y. আর মাইনাস করলে ওটা হয়ে যাবে দেখো মাইনাস টু এক্স আর plus minus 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 plus হয়ে যাবে, সেখানে প্লাস থ্রি ওয়াই হয়েছে, ঠিক আছে, প্লাস থ্রি ওয়াই হয়েছে এখানে এই জায়গাটা minus two X plus three Y হয়ে গেল। তারপরে এবারে যোগ করো, তাহলে two X plus two X four X আর three Y minus three Y কেটে গেল, আর টু এক্স আর মাইনাস টু এক্স কেটে গেলে three X three Y three Y six Y, তাহলে four X four Y four X আর সিক্স ওয়াই গুণ করলে কত হয় চব্বিশ এক্স ওয়াই। তাহলে প্রমাণিত হয়ে গেল, এটা প্রমাণ করতে বলেছিল চব্বিশ এক্স ওয়াই, এটা প্রমাণিত হয়ে গেলো। তোমরা কিন্তু পরপর নিচে নিচে করে আসবে, আমি এরকম ডান দিকে বাম দিকে করবে না, ঠিক আছে, পরপর নিচে নিচে। ব্যাস এটা হলে <clears throat> পরবর্তী অঙ্কটা দেখো, A plus two B whole square plus A minus two B whole square. আমরা জানি তো A plus B whole square A minus B whole স্কোয়ারের যোগফলটা কত হয় আমরা জানি, সেইটা সরাসরি বসিয়ে দেবো। Two into A square plus B square হয়, two into A square plus two B whole square, তাই তো? এখানে স্কোয়ার যেহেতু এই সূত্রটা আমরা জানি, এই সূত্রটা সূত্রের সাহায্যে কোন সূত্রের সাহায্যে করেছি সেটা একটু দেখিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে যেমন লিখে দেবে এটা এ প্লাস এই সূত্রের সাহায্যে এটা হয়েছে, ঠিক আছে, পাশে একটু লিখে দেবে, এটা হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল দেখো two into A square plus four B whole square, এটা ডান পক্ষে প্রমাণ করতে বলেছে, তাই এটা প্রমাণিত, ঠিক আছে। ব্যাস এবারে দেখো পরবর্তী অঙ্কটা, পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্কটা তোমরা এখানে যেটা করেছি এটাও করতে পারো, করলে কিন্তু অনেকটা ইজি, এটা যদি কেউ ধরতে পারো তাহলে খুব ইজি হয়ে যাবে, এক লাইনেই হয়ে যাবে, ঠিক আছে। যদি না পারো তাহলে আরেকটা ভাবে করতে পারো। দেখো এটা আগে দেখে নাও যে L plus M whole square minus L minus M whole square মানে তো আমরা জানি, আমরা জানি তো এটাই A plus B whole square minus A minus whole square মানে ফোর এল এম, তাই তো। তাহলে সেখান থেকে আমরা কী পাচ্ছি দেখো, L plus M whole square সমান তাহলে L minus M whole square plus four L M, এটাই প্রমাণ করতে বলেছে, তাই তো। তাই এটা প্রমাণিত হয়ে গেল। যদি এটা জানো মানে সহজে ধরতে পারো অঙ্কটা দেখে, তাহলে এইভাবে করতে পারো, তাহলে সহজ হয়ে যাবে এক লাইনে, ঠিক আছে। আর যদি এইভাবে না পারো তাহলে আরও একটা পদ্ধতি বলছি, দেখো আমরা জানি তো এইটা যে এল প্লাস এম, দেখো তোমরা এটা এইভাবেও করতে পারো, L plus M whole square মানে আমরা জানি এ স্কোয়ার প্লাস বি মানে L square plus M square plus two L M, আবার এল মাইনাস হোল স্কোয়ার মানে এটা আমরা জানি। এবার আমরা এটা থেকে এটা বিয়োগ দেবো, তাই করেছি L plus M whole square minus L minus M whole square, অতএব অতএব এটা মাইনাস এটা করলে তাহলে কী হয়, তাহলে এটা মাইনাস এটা, তাহলে এটা থেকে মাইনাস করলে এগুলো দেখো minus L square minus M square, এটা হচ্ছে মাইনাসটা প্লাস এসে প্লাস টু এল এম, তাহলে প্লাস আর plus L square minus M L square কেটে গেল, plus M square minus M square কেটে গেল, পরে তাহলে কত টু এল এম আর টু এল এম মানে ফোর এল এম। এখান থেকে দেখো আমরা পেয়ে যাব, তাহলে অতএব কী হবে এল বা করলে L plus M whole square সমান L minus M whole square, এটা ডান দিকে চলে আসলো, তাহলে L minus whole square plus four L M, এটাই তো প্রমাণ করতে বলেছিল, এটা সমান এটা প্রমাণ করো, ব্যাস এইভাবে করতে পারো, ঠিক আছে, বোঝা গেল, এইভাবে তোমরা করতে পারো। হুম দেখো এই চার নম্বর অঙ্কটাও তাই, ওই যে যেভাবে বললাম ওইভাবে করতে পারো, বা এখানে যেটা দেখাচ্ছি এখানে, ঠিক আছে। দেখো two P plus Q whole square minus two P minus Q whole square, এটা এটা সমান আমরা জানি কি ফোর এ বি, তো তাহলে four into two P into Q, ব্যাস তাহলে এটা কী হয়ে গেলো two P plus Q whole square minus two P minus Q whole square eight P Q, eight P Q. তাহলে সেখান থেকে আমরা কী পাবো two P minus Q whole square সমান two P plus Q whole square minus eight P Q, এটাই তো প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা প্রমাণিত, লিখে দেবো ব্যাস। তারপরে দেখো আমরা জানি three M plus four N, এখানে যে অঙ্কটা কী দেওয়া আছে এখানে দেখো পাঁচ নম্বর অঙ্কটা, three M plus four N whole square আর three M minus four N whole square সমান three M minus four N whole square, এই আটচল্লিশ এম এন, তখন সেই একই সূত্র, ওই সূত্রটাই অ্যাপ্লাই হবে, ওই three M plus four N whole square minus three মানে A plus B whole square minus A minus whole square সূত্রটা আর কি, সেটা সমান সমান তাহলে কী হয়ে যাবে ফোর এ বি সূত্র, তাই তাহলে ফোর এ এ এ এখানে থ্রি এম আর বিটা ফোর এন, তাই তো, তাহলে এদিকে ডান দিকে গেল আটচল্লিশ এম এন হয়ে যাবে, আর তাহলে এখান থেকে আমরা কী পেয়ে যাবো three M plus four N whole square সমান পেয়ে যাবো থ্রি, ডান দিকে চলে গেলে থ্রি এম মাইনাস ফোর এনটা, এটা তাহলে three M minus four N whole square plus আটচল্লিশ এম এন, এটা প্রমাণিত, ঠিক আছে।
বোঝা গেল? এইভাবে আমরা করব। তারপরে দেখো ছ নম্বর অঙ্কটা, six x plus seven y whole square minus আটচল্লিশ, এইখানে আটচল্লিশ আটচল্লিশ এক্স ওয়াই এটা আছে, ঠিক আছে। আর কি প্রমাণ করতে বলেছে? ছয়ের দাগেরটা প্রমাণ করতে বলেছে ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার প্রমাণ করতে হবে। দেখো কীভাবে করবো আমরা, ছত্রিশ এক্স স্কোয়ার উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার, আমরা এটাকে সূত্র ভেঙে দেবো খুবই সহজে। এটাকে সূত্র ভাঙবো, ভাঙলে কত হবে দেখো, a plus b six x plus seven y whole square, তো তাহলে এটাকে সূত্র ভাঙলে কত আসবে, এটাকে ভাঙলে a square plus b square plus two a b, তাই তো যেমন সূত্র হয় সেটা ভেঙে দিলাম। আর এটা তাহলে পড়ে থাকবে কত, আটচল্লিশ, এটা তো চুরাশি এক্স ওয়াই পড়ে আছে। তাহলে দেখো x y plus b square এটা করলে কত ছত্রিশ এক্স স্কোয়ার, এটা করলে উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার, আর এটা দেখো গুণ করলে কত হয় চুরাশি হবে, সাত চক বিয়াল্লিশ, আর চুরাশি এক্স ওয়াই, আর এটা মাইনাস চুরাশি এক্স, তাহলে এটা এটা কেটে যাবে, এটাকে পড়ে থাকবে এটাই। তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার, এটা প্রমাণ করতে বলেছিল, এটা প্রমাণিত, ঠিক আছে, হয়ে গেল। দেখো ছয় দাগের অঙ্কটা এইভাবেও করতে পারো, কারণ সূত্র সাহায্যে তো করতে বলেছে। দেখো এটাকে যদি সাজিয়ে নিই একটু চুরাশি এক্স ওয়াইটাকে, তা টু এ বি, এটা হচ্ছে সিক্স এক্স আর সেভেন ওয়াই, তাহলে কী হয়ে গেল দেখো এই সূত্রে আকারে চলে গেলো যে a plus b whole square minus two a b, এটা সমান কি a square plus b square, তাহলে এ স্কোয়ার মানে এখানে six x square plus seven y square, ঠিক আছে। তা সেটা হয়ে গেলো ছত্রিশ এক্স স্কোয়ার উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার, বোঝা গেল? এইভাবেও করতে পারো ওই অঙ্কটা, ছ নম্বর দাগের অঙ্কটা। এটা সূত্র সাহায্যে তো বলেছি, আমি সূত্রটাকে অ্যাপ্লাই করেছি, সূত্রটাকে তো প্রয়োগ করেছি, ঠিক আছে, বোঝা গেল এটাই। এবার সাতের দাগের অঙ্কটা দেখো, সাতের দাগে দুইয়ের সাথে বলেছে three a minus four b whole square plus twenty four a b সমান প্রমাণ করতে হবে নাইন স্কোয়ার প্লাস ষোলো বি স্কোয়ার, ঠিক আছে। দেখো এটা আমরা কীভাবে করছি, ওই আগের মতো ওইভাবে করতে পারি, বা আমি যেটা বললাম এই নিয়মে, মানে ছয়ের দ্বিতীয় নিয়মটা যেটা বলেছিলাম সেই নিয়মে করতে পারি। দেখে নাও, দুটো বলে দিচ্ছি। প্রথমটা দেখে নাও যে এটা three a minus four b whole স্কোয়ারটাকে ভাঙলে, মানে এ প্লাস বি মানে a minus b whole square ভাঙলে a square plus b square minus two a b, তা সেটা ভাঙলাম টু এ বি হয়ে গেলো। তাহলে এটা কত হলো দেখো টু এ বি, টু এটা মানে এখানে থ্রি এ এটা ফোর বি, তাহলে চব্বিশ এ বি মাইনাস চব্বিশ এ বি প্লাস চব্বিশ এ বি কেটে যাবে, কেটে গিয়ে পড়ে থাকবে এটা, এটাই। দেখো এটা হয়ে গেল, এইভাবেও করতে পারি। আবার এই যে নিয়মটা বলেছিলাম এখানে দেখো এইটা এই নিয়মে এই সূত্র আমরা করবো a minus b whole square plus two a b plus two a b সমান কি a square plus b square, সেটাও a square plus b square হয়। একবার হয় a plus b whole square minus two a b, সেটাও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আবার a minus b whole square plus two a b সেটাও স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এটা সূত্র আমরা জানি, যদি না জানো তাহলে তোমরা এই চ্যানেলের শর্টস ভিডিও সেখানে সূত্র আপলোড করা আছে, ওটা দেখে নিতে পারো, ঠিক আছে।
আচ্ছা দেখো three A minus four B, তাহলে এখানে হচ্ছে দেখো three A minus four B plus two A, এটা চব্বিশ এ বি, তা চব্বিশ এ যদি সাজিয়ে নিই টু এ, দেখো এ থ্রি এ আর বি, এটাকে গুণ করে দেখো চব্বিশ এবি হয়ে যাবে, তিন চার বারো দু দুগুণ চব্বিশ এবি, ঠিক আছে। তাহলে ওই সূত্র পড়ে গেল A minus B whole square plus two A B, তাহলে হয়ে যাবে কি A square plus B square, সেটা বসালাম, তাহলে নাইন স্কোয়ার ষোলো বি স্কোয়ার বুঝে গেল। এইভাবেও করতে পারো। এবার দেখো আট নম্বর অঙ্কটা বলেছে two A plus one by A whole square সমান two A minus one by A whole square plus eight, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাই দেখো আমরা জানি কি A plus B whole square মানে two A plus one by whole square মানে কত, A square plus two A B plus B square, সেই সূত্রে ফেলেছি, আর কিছুই নয়, two A plus B square, তাহলে কত four A square four one by A square হয়ে গেল। আবার two A minus one by A by square minus two A B plus B square, সেই অনুযায়ী এটা হলো। তাহলে তারপরে দেখো করলে কত হয় four square minus four plus one by A square, ঠিক আছে, এটা হলো। এবারে আমরা কি করব, এখানে আমরা এই দুটো বিয়োগ করে দেবো, এই দুটো কি করব, এই দুটো বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ করে দেবো। তাহলে অতএব এটা মাইনাস এটা, মানে এটা থেকে এটা বিয়োগ করলে কত হয়, এটা মাইনাস এটা মাইনাস এটা হয়ে যাবে। তাহলে এটা থেকে এটা মাইনাস করলে দেখো কি আসবে, কী আসবে দেখো ফোর স্কোয়ার, এই ফোর স্কোয়ার কেটে যাবে, মাইনাস ফোর স্কোয়ার হবে কেটে যাবে, আর ফোর আর মাইনাস মাইনাসে প্লাস ফোর মানে এইট হবে, এইট, আর ওয়ান বাই স্কোয়ার আর মাইনাস ওয়ান by square কেটে যাবে, তাহলে শুধুমাত্র এইট পড়ে থাকবে, এটা সমান এইট হয়ে গেল। তাহলে এখান থেকে কী পেয়ে যাচ্ছি, two A plus one by square whole square সমান এটা এটা এইটা আমরা এদিকে চলে এলো, তাহলে two A minus one by whole square plus eight, তাহলে এটা প্রমাণিত হয়ে গেল। এটাই তো প্রমাণ করতে বলেছিল, বোঝা গেল। এই অঙ্কগুলো, এই দু নম্বর অঙ্কগুলো, দু নম্বর দাগের অঙ্কগুলো এটা হয়ে গেল। এবার চলো তিন নম্বর দাগের অঙ্ক দেখে নেওয়া হোক। তিন নম্বর দাগে কী বলেছে, বলেছে প্রতি ক্ষেত্রে সূত্রের সাহায্যে সমস্যার সমাধান করি, সূত্র অ্যাপ্লাই করতে হবে সেই। দেখো কী দেওয়া আছে, একের দাগেটা দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান থ্রি আর এক্স ওয়াই দেওয়া আছে টোয়েন্টি এইট, তাহলে X square plus Y square মানটা কী হবে। ব্যাস আমরা কি জানি দেখো X square plus Y square যে সূত্রটা, সূত্রের মধ্যে এক্স এক্স মাইনাস ওয়াই আর এক্স ওয়াই দিয়ে কোনো পদ আছে, মানে এক্স ওয়াই দিয়ে এক্স মাইনাস ওয়াই আর এক্স ওয়াই এই পদগুলো থাকবে, থাকবে এমন সূত্র X square plus Y square এমন সূত্র আছে কি? হ্যাঁ আছে, এই তো X square plus Y square আমরা কী জানি X minus Y whole square plus two X Y. ব্যাস এবারে এক্স মাইনাস ওয়াই আর এক্স ওয়াইয়ের মানটা বসিয়ে দেবো, ঠিক আছে, বসিয়ে এখানে বসিয়ে এখানে বলে দেবো যেহেতু এটা এটা বসিয়ে দেওয়ার সময় বোঝা গেল। এই হচ্ছে কাজ, আর কিছু না। এই অঙ্ক এইখানের অঙ্কগুলো এইরকম। ব্যাস এটা মানটা বসিয়ে দিয়ে চলে এলো পঁয়ষট্টি, ঠিক আছে। এবার পরবর্তী অঙ্কটা দেখো, এখানে ওরকম দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা দেওয়া আছে আর এ মাইনাস বিটা দেওয়া আছে। তাহলে এ বির মানটা কী হবে বার করতে হবে। দেখো আমরা কি জানি যে A square plus B square সঙ্গে আমরা জানি তো A minus B whole square plus two A B. এবার দেখো এই দুটোর মান দেওয়া আছে, এটার মানটা পেয়ে যাবো, তাহলে তার মানগুলো বসিয়ে দেবো। A square plus B square বাহান্ন আর এ মাইনাস বিটা টু, এখানে ডান দিকে বলে দেবো, ব্যাস সেখান থেকে আমরা টু এ বিটা এদিকে নিয়ে এলাম, মানে এদিকে থাকলে এটাকে এদিকে নিয়ে এলাম, নিয়ে এলে কত হল বাহান্ন, আবার এটাকে সেটার ঘুরিয়ে একটা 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 স্টেপ জাম্প দিয়ে করা, তাহলে টু এ বি সমান হয়ে গেল বাহান্ন মাইনাস চার, মানে এ বি সমান কত আটচল্লিশ বাই টু মানে চব্বিশ। ঠিক আছে, এটাই বুঝতে পেরেছি নিশ্চয়ই, খুবই সহজ। হ্যাঁ, এই যে মানে ধরতে হবে, এই জিনিসগুলো ধরে নিতে হবে যে কোন সূত্রটা অ্যাপ্লাই করব কোন ক্ষেত্রে, মানে এমন এখানে সূত্রটা বুঝে নেবো কীভাবে, যে যেহেতু এখানে A square plus B square term আছে, এ মাইনাস বি টার্ম আছে, এ বি টার্ম, তো সেটা কোন সূত্র হতে পারে, এই যে সূত্রটা, ঠিক আছে। এই সূত্রগুলো করতে করতে তোমাদের মুখস্থ হয়ে যাবে অঙ্কগুলো করতে করতে, বা তোমরা একবার সূত্রগুলো দেখে নিলে। সেই এই ধরনের সূত্রগুলো কিন্তু পরপর সাজানো আছে আমার একটা ভিডিওতেই, শর্টস ভিডিওতে যেটা আগে বলছিলাম, পরপর সাজানো আছে, কোন সূত্রগুলো কোনগুলোর পরে কোনগুলো হয় পরপর সাজিয়ে দেওয়া আছে, ঠিক আছে। সেগুলো তোমরা দেখে নিতে পারো, দেখে নিলে তোমাদের সুবিধা হবে। এবারে দেখো পরবর্তী তিন নম্বর দাগের অঙ্কটা, তিন নম্বর অঙ্কটা কি, L square plus M square মান দেওয়া আছে আর এল প্লাস এম এর মান দেওয়া আছে, তাহলে এল এম এর মান ওই একই রকম, একই রকম সূত্র। আর একটা সূত্র কি জানি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি, একটা প্লাস দিয়ে হয়, এটা মাইনাস দিয়ে যেমন হয়েছিল এটা প্লাস দিয়ে, L plus M whole square minus two L M, একই রকমভাবে মানগুলো বসিয়ে দেবো, আর কিছুই না। এখানে ওই কাজ, মানটা বসিয়ে দিলাম এল প্লাস এম ফাইভ আর এ স্কোয়ার বি স্কোয়ার তেরো, এরপরে নিয়ে গেলাম, এটাকে এপারে নিয়ে গেলাম, এটাকে এপারে নিয়ে গেলাম, তাহলে কত হয়ে গেলো পঁচিশ মাইনাস তেরো মানে বারো, তার মানে এল এমটা কত হয়ে যাবে ছয়, ঠিক আছে, হয়ে গেল। এবার পরবর্তী যে অঙ্কটা দেখো, পরবর্তী অঙ্কটা কি বলেছে, A plus one by A সমান four R A square plus one by square মান বার করতে হবে, বেশ কোনো অসুবিধা নেই। A square plus one by square সমান কি A plus one by A whole square minus two A B, A A one by A কেটে যাবে, তাহলে সেখান থেকে এ প্লাস ওয়ান বাই এর মানটা বসিয়ে দেবো, দিলে দেখো পেয়ে গেলাম, ঠিক আছে, বোঝা গেল। আর পাঁচ নম্বর দাগের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটাও তাই একই রকমভাবে করবো, A minus A minus square plus one by square মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A minus one by A whole square plus two A B হয়ে যাবে এটা তখন, ঠিক আছে, এটা মাইনাস হলে এটা প্লাস হবে, তাহলে দেখো এ মাইনাস ওয়ান বাই এর মানটা বসিয়ে দিলাম, দিয়ে এর মানটা পেয়ে গেলাম, ঠিক আছে, ষোলো আর দুই তাহলে আঠেরো, বোঝা গেল। এই হচ্ছে ব্যাপার। আর এখানে যখনই মান বসাবে তখন কিন্তু এখানে বলে দেবে, যেহেতু এ মাইনাস ওয়ান বাই এটা ফোর ছিল, এটা বলে দেবে, সব ক্ষেত্রে মান বসানোর সময় ডান দিকে বলে দেবে কিন্তু। তাহলে এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। এই পাঁচ পর্যন্ত আজকের করার কথা ছিল, পাঁচ পর্যন্ত করলাম, কারণ বেশি একসঙ্গে করলে অনেকটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই বেশি করছি না আজকের। তাহলে এই পর্যন্ত থাকলো, পরবর্তী আমরা ভিডিওতে আমরা বাকিগুলো করব, ঠিক আছে। তাহলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, লাইক দিলে আমাদের একটু উৎসাহ বাড়ে, ঠিক আছে। আর তোমরা যাদের ভিডিওটা প্রয়োজন সেখানে সাবস্ক্রাইব ইয়ে তোমরা শেয়ার করতে পারো। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো।